জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ঢাকাস্থ মার্কিন দূতাবাস ও তার আশপাশের এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দূতাবাসের অনুরোধে সোমবার রাত থেকে বারিধারার কূটনৈতিক পাড়ায় অবস্থিত দূতাবাসের সন্ত্রাসী কার্যক্রম মোকাবেলায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত পুলিশের বিশেষায়িত দল সোয়াত মোতায়েন করা হয়। ঢাকা মহানগর পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে সোয়াত মোতায়েনের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নিরাপত্তা হুমকি সম্পর্কে আমাদের বিস্তারিত জানানো হয়নি। দূতাবাসের অনুরোধে সোয়াট দল এখনও সেখানে অবস্থান করছে বলে জানিয়েছেন তিনি। পুলিশের আরেক কর্মকর্তা জানিয়েছেন, রাত সাড়ে নয়টার দিকে দূতাবাস ও তার আশপাশের এলাকায় সোয়াত মোতায়েন করা হয়। পুলিশের গোয়েন্দা বিভাগের একটি সূত্রে জানা যায়, সম্ভাব্য হামলাকারী হিসেবে সন্দেহভাজন তিন ব্যক্তির ছবি তাদের হাতে এসেছে। এ তথ্যের ভিত্তিতে পুলিশের বিশেষ শাখা স্পেশাল ব্রাঞ্চ থেকে ডিএমপি কমিশনারকে গোপন চিঠির মাধ্যমে জরুরি নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এ বিষয়ে জানতে চাইলে কূটনৈতিক নিরাপত্তা বিভাগের উপকমিশনার নূরে আলম তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি।